মানে খালি কয় মোর ভাতিজা নাকি বল কামসু।
ও কাকু, কাকু,
এ বেটা,
আমনে কই?
এ বেটা, মুই এমএ এমএ।
আমনে কম নে দেই তো না। এমনে আন, এমনে আন, কথার কাম আছে।
আরে বেটা, কামের সময় আহাডাই ওর আইতে আছি, দাঁড়া বেটা।
দেখছো দেখছো,
কি হইছে বেটা? তাই তুই এমন হাজগুজ করে যাও কমবে?
যাই মোর পারবিন রে আনতে মোর হর বাড়ি। এই দুনিয়াতে মোর আপন বলতে কেউ নাই, আমনে মোর আপন চাচা।
এ বেটা, কান্দিস না বেটা, তুই তো মোর আপন ভাতিজা, এটা তো সবাই জান। এখন তোর কি করা লাগবে তুই হেইডা কমরে।
এই ফির মনে হয় মোর হৌরে পারবিন রে মোর লাগে দেবে না, একটা ঝামেলা হতে হবে। কাকু, আপনার মোর লাগে যাওয়া লাগবে।
না না বাপু, তোর হোর বাড়ি যাইতে পারবো না, মোর হাত এক্সের খালি, মোর আরো কাম আছে, আডে যাইতে হইবে।
ও কাকু, মুই এই দুনিয়াতে এতিম মানু কাকু, আপনি ছাড়া মোর আর কেউ নাই। আপনি না হবেন না কাকু, আপনার যাওয়াই লাগবে কাকু।
এ বেটা পাও স্যার, তুই আসলে একটা বল, মুই কি কই তুই বোঝো না?
মুই কিচ্ছু বুঝি না, এই দুনিয়াতে আপনি ছাড়া আর মোর কেউ নাই, আপনার যাওয়াই লাগবে।
পাও স্যার বলটা, ওঠ তুই আটের দিকে যা, মুই আইতে আছি, যা।
আশ্রয় যাবেন কাকু?
হয় হয় বেটা যামু, তুই আটে যাইয়া সম্মুর মিষ্টির দোকান আছে না, ওনে ববি, মুই আইতে আছি, যা।
আচ্ছা তাহলে মুই যাই, আপনি তাড়াতাড়ি আইয়েন, মুই বই থাকবো যাইয়া।
আচ্ছা যা বেটা।
কই গো পারবিনের মা, এ কমে গেলা?
হয় আমনে যান কমনে, জামাই ডাইতে আছে, খবর কিছু রাখছেন?
ওই হালার ফালা আইতে আছে তো হয়েছে কি? ওই হালার ফালাটা আর মাইয়ে দিন না, হালার ফালাটা মাইয়ে দিয়ে একসাথে মাটি কামড়াই ফেলছি।
হনেন, যৌতুক জামাই আইতে আছে, বাড়ি একটা মানু আইলে না খাওয়াইয়া পারা যায় না। বাড়ির মুরহা সব জোলাই নেছে, আডিগুলো আওয়ার কালে একটা পল্লী মুরহা লইয়া আইয়েন।
বাড়ির মুররা হিয়ালে নোক আর ঝোলাই নোক, ওই হালার ফালারে মুই মুররা খাওয়াইতে পারবো না। তুমি ব্যাগটা দাও দেই, মোর আবার আড়ে সময় যায়।
মাথা ঠান্ডা হরেন, মাইয়া যেহেতু বিয়া দিছি, পরের বাড়ি দেওয়াই লাগবে।
মাইয়া তো দিমুই, কিন্তু এফির হালার ফলার একটা শিক্ষা দিয়ে ছাড়বো।
মা মুই যামু না, মুই চাইলাম কি মোর কপালে জোরছে কি।
মা এবার যা, যাইয়া দেখ কষ্ট মষ্ট হইরা এটা পোলা হওয়াইতারনি। ওই গোলামের পর বর্ষা আর হরা লাগবে না।
ও মা চুপ করো চুপ করো, তোমার স্বামী আইছে।
মাইজির এত কথা কি? আলকাস কাকুরে বলাইছি, হে এখন আইয়ে পড়বে, তোমরা ঘরে যাও। বেয়াই আইছে, আজকে একটা ফয়সালা হইবে, অত কথা কইয়ে লাভ নাই।
রহমান, ওই রহমান, কই তোমরা? বললাম পারভীনের জামাই নাকি আইছে, বলো আরে।
কাকু আছেন কেমন কাকু?
পাড়ার ঘরে কই কি শুনছো? মহিলাকে দাদু মরে কয় কাকু।
কাকু আমার ভুল হয়ে গেছে কাকু, ভুল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম তালই, কেমন আছেন?
আর আছি ভালো, আপনারা আছেন কেমন?
আর ভালো নাই ভাই পোডা লইয়া।
কাকু আইছেন? এ পারভিনের মা, এই কাকুরে নাস্তা বানিয়ে দাও।
হয়। না না, নাস্তা পানি লাগবে না বেড়া, মুই অনেক কাম হালে আইছি, মোর অনেক কাম আছে, যে কামে আইছি তাড়াতাড়ি এই কাম হর, মোর যাইতে হইবে।
ও ও আচ্ছা, হেইয়া তাহলে এই একটু এখন যে বই একটু।
হয় হয় হয়, এই লো।
কাকু শোনেন, মুই মোর পারভিনের এই মোর বেয়াই জলিলে দেখতে দিছি। তার এই সর্বত্যা এমন বগদার বগদা, আর একসের খয়রাতি, কোনো জায়গা জমি নাই, কোনো কিছু নাই। ও যে একসের খয়রাতি, এ জানলে মুই মাইয়া অর্ডার দিতাম না।
ও কি, মুই তো শুনছি ওর অনেক জায়গা জমি আনলে, আর বাপে মরার আগে অনেক জায়গা সম্পত্তি ছেলে।
তালই, মোর বাইশটাটা কিন্তু একেবারে গরিব না, আর একটু বউদার দেখে এই অবস্থা। মোর যতটুকু সম্পদ আছে আর বাপেরও অতটুকু সম্পদ আছে। ওর বাপ মায়ের ছোটকালে লেদা তুই এই মস্ত, আরে মই ছোটকাল থেকে এই লালন পালন করছি। মোর ভাগে যতটুকু সম্পত্তি ওর ভাগেও অতটুকুই সম্পত্তি। এখন সে বউ নাকি শিক্ষিত আছে, তা ওই বউর কাছে এখন যদি মুই দেই তাইলে মোর আর ভয় নাই।
তাহলে কিনা
এ বেটা, বেটা।
বেয়াই, আমি যে ওর নামে জায়গা দিয়ে দেবেন, তা কি ওর নামে দেবেন না আমার মাইয়ের নামে দেবেন?
হে বেড়া, তুইও দি একসের বলো তাই জায়গা শরবত আলীর নামে দেওয়া আর পারভিনের নামে দেওয়া তো একই কথা বেড়া, জায়গা তোকে দুইজনের নামে থাকবে বেড়া। যা শারমিনের উড়ে দে নাতি লাগে, আমার নাতিকে বলো দিলে কি একসের ভালো বেড়া।
ও দাদে, মোর শারমিন নেই হর মুখি, শারমিন যে ছোটটা মোর লাগবে পারভিন রে।
ওহো নাতি, মোর একসের বয়স হয়েছে না, মই ভুলা যাই। হেই কে কইছে মোর নাতি বলো, মোর নাতি দিয়ে একসের চালাক। হ্যাঁ দে পারভিন উড়ে দে। হ্যাঁ মোর নাতি একসের ভালো।
দেন মোর পারভিন যে দেন, মোর দাদে কইছে।
আচ্ছা ভাই, যা হইছে হইছে, এখন ঘরে লন, দুপুরে রক্ত খাইয়া তারপর যাইবে না, পারবিন যে গুছ করে দিব অনেক।
হয় হয়
লন একটু ঘরে লন। আর কাকু আপনিও লন, একটু খাইয়ে টাইয়ে যাইবেন না।
তাহলে আপনি লন, খাওয়া দাওয়া করে যাইবেন।
না বেটা, মই যাবো না, মোর অনেক কামালে মই আয়া পরে খাইতে পারবো না। তুই নাটক করে নিয়া খাওয়া, মই আবার পরে আমু অনেক।
আচ্ছা তো ঠিক আছে কাকু, আমার কাম।
আরে আপনি মরে দোহারি দেন, আগামী বছর যেন আমার তিনটে ফল হয়, মোরে যেন কেউ মারতে না পারে।
হয় হয় হয়।
হ্যাঁ দাদা আন, দুপুরে খাই পারবি।
No, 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 no.